আইসিসির চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত। এর বদলে নিজেদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতের দুবাই বা শ্রীলঙ্কায় খেলতে চায় তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল কর্তৃপক্ষ আইসিসির কাছে এমন অনুরোধ জানাতে চাচ্ছে Bharat cricket board. Pakistan cricket board champions trophy আয়োজনের জন্য আগামী বছরের ফেব্রুয়ারি-মার্চ সময় নির্ধারণ করেছে। এরই মধ্যে তিনটি ভেন্যুর চূড়ান্ত খসড়া জমা দিয়েছে। পিসিবি ভারতের সবগুলো ম্যাচ রেখেছে লাহোরে। সরকারের অনুমতি না থাকার কারণে 2008 সালের পর ভারত cricket দল কখনো পাকিস্তান সফরে যায়নি। এ সময় পাকিস্তানও আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করেনি। গত বছর এশিয়ান cricket কাউন্সিল এশিয়া কাপের আয়োজক ছিল পিসিবি। ভারত পাকিস্তান যেতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায়, যা হাইব্রিড মডেল নামে পরিচিতি পায়। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও একই ব্যবস্থা খেলতে চায় ভারত। বার্তা সংস্থা এএনআইকে বিসিসিআই এর একটি সূত্রে বলেছে, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না পাকিস্তানে। আমরা আইসিসিকে বলবো ম্যাচগুলো যেন দুবাই বা শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। এর আগে গত 6 মে বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব ক্লান্তি বলেছিলেন, ভারত সফরের সম্মতি পেলেই শুধু পাকিস্তানে যাবে রোহিত কোহলিরা। ভারত সরকার যা বলবে আমরা সেটাই করব। আমরা শুধুমাত্র সরকারের অনুমতি পেলেই পাকিস্তান সফর করব।